আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আজকের ভিডিওর শুরুতেই আমি সবার কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি। আজকের এই ভিডিওটা আমি সমাজের, দেশের, রাষ্ট্রের, এমনকি সমগ্র বিশ্ববাসী মধ্যে যারা আলেম আছেন, ওলামায়ে কেরাম আছেন, তাদের ব্যাপারে আমি কিছু কথা বলতে চাই। যদিও দ্বীনের ব্যাপারে আমি অজ্ঞ, মূর্খ, জাহেল, তাদের ব্যাপারে কথা বলার মতো ন্যূনতম যোগ্যতা আমার নাই, কিন্তু অনেক সময় বাস্তব জীবনে অনেক কিছু দেখে মনের কষ্টে, দুঃখে, ব্যথা নিয়ে অনেক কিছু বলতে হয়। এই জন্য সর্বপ্রথম আমি সবার কাছে ক্ষমা প্রার্থনা করছি, মেহেরবানি করে আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বর্ণনা করেন, ইন্নাল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, অর্থাৎ ওলামাগণ, আলেমগণ হলো নবীদের ওয়ারিশ। এবং অবশ্যই যারা হক্কানি ওলামা বা হক্কানি আলেম যারা হবে তারাই, সব আলেম নয়। দুনিয়ার সব শ্রেণীর আলেমকে আমরা নবীদের ওয়ারিশ বলে গণ্য করতে পারি না, যদি করি সেক্ষেত্রে এটা আমাদের ভুল হবে। বাস্তব জীবনে আমরা অনেক ওলামায়ে কেরাম বা আলেমদেরকে দেখি যাদের মধ্যে দ্বীন বলতে যে একটা জিনিস সেটা তাদের মধ্যে প্রতিফলন বা বাস্তবায়িত খুব কমই হতে দেখা যায় বা দেখি আমরা। তো যাই হোক, আল্লাহ রাসূল এটা স্পষ্টভাবে বর্ণনা করেছেন যে ওলামায়ে কেরাম হলো নবীদের ওয়ারিশ, আর তারা মানব জাতির জন্য বাতি স্বরূপ, লাইট। তারা আসলে মানুষকে সঠিক পথ দেখাবে, তাদের আলোয় আলোকিত হবে এই মানব জীবন, মানব সমাজ, দেশ, রাষ্ট্র, সারা বিশ্ব। তারাই মানুষকে এইভাবে গাইডলাইন দিবে, তারা মানুষকে পথ দেখাবে যে তোমরা এই পথে যদি চলো তোমরা কি কামিয়াবি হবা, তোমরা এভাবে দুনিয়া এবং আখিরাতে সফলতা, সুখ শান্তি সফলতা অর্জন করতে পারবা। সর্বোপরি তোমরা জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাতের দিকে যেতে পারবা, জান্নাত অর্জন করতে পারবা। এইভাবে আলেমরা মানুষকে, সাধারণ মানুষকে, আম মানুষকে এভাবে কি দিন শিক্ষা দেয়। দেখেন, প্রত্যেকটা মানুষেরই আখলাক, চরিত্র সম্পর্কে মহান আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, জিজ্ঞাসিত হবেই। হ্যাঁ, মৃত্যুর পর সর্বপ্রথম নামাজের হিসাব হবে, তারপরে জাকাতের হিসাব, তারপরে যৌবনকাল, এগুলির হিসাব হবে। আমরা সকলে এগুলি কম বেশি জানি। তো সচরাচর যেটা হয়, আমরা দুনিয়াবি জীবনে, পার্থিব জীবনে আমাদের যে ভালো আখলাকগুলি, ভালো যে বৈশিষ্ট্যগুলি, চারিত্রিক যে বৈশিষ্ট্য আছে, এইগুলো মানুষের মধ্যে প্রকাশ করার জন্য আমরা কি চেষ্টা করি বা আমরা চাই যে এইগুলি মানুষের মধ্যে প্রকাশ হোক, কেননা এগুলি ভালো চারিত্রিক বৈশিষ্ট্য বা এইগুলির কারণে মানুষ আমাদের নিয়ে কি ভালো আলোচনা করে। কিন্তু আমাদের যে খারাপ যে চারিত্রিক কিছু বৈশিষ্ট্য থাকে বা আছে, আমরা কিন্তু এটা কখনো চাই না যে এটা সমাজের মধ্যে প্রকাশ হোক। এটা হোক একজন আলেম, হ্যাঁ, একজন মুসলমান, একজন মমিন, অথবা একজন সাধারণ মানুষ, অথবা যে কেউ। আসলে আমরা সবসময় চাই যে আমাদের যে পজিটিভ যে চারিত্রিক গুণাবলী আছে, এইগুলি মানুষ জানুক, মানুষের মধ্যে প্রকাশ পাক। কিন্তু আমাদের যে ভিতরের মধ্যে কিছু অসুবিধা আছে, খারাপ চারিত্রিক বৈশিষ্ট্য আছে, এটা আমরা কখনোই কিন্তু চাই না যে এটা মানুষের মধ্যে প্রকাশ হোক। আর এইটাই আসলে গুনাহের কাজ, এইটাই খারাপ কাজ।
আসলে মহান আল্লাহ তাআলা মানুষের সব কিছু তো জানেন, এটা তো আমরা সকলেই জানি। সেটা প্রকাশ্যে করা হোক, অপ্রকাশ্যে করা হোক, রাতের আধারে করা হোক, দিনের আলোতে করা হোক, মানুষের সামনে করা হোক, আর এইভাবে কি নির্জনে করা হোক, আল্লাহ তাআলা সব কিছু দেখেন, জানেন, শোনেন, সব কিছু আল্লাহ তাআলার কাছে সমান। কিন্তু আল্লাহ তাআলার বর্তমান পরিস্থিতি এমন হয়ে গেছে যে আল্লাহ তাআলার পরেও একটা এমন যন্ত্র আছে যেটা মানুষের যে কুকর্ম বা খারাপ কাজ এই সম্পর্কে কিন্তু তারা সাক্ষী দিবে বা আসলেই দিচ্ছে। সেটা হলো আমরা জানি যে মোবাইল। এই মোবাইলের মাধ্যমে আমরা যা কিছু করি, বিশেষ করে গোপন যে কাজগুলি করা হয়, বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে বিভিন্ন হারাম কিছু সার্চ করা, হারাম কিছু দেখা ইত্যাদি ইত্যাদি, এই ব্যাপারে কিন্তু আল্লাহ তাআলার পরে মোবাইলেও কিন্তু এটা কিন্তু প্রমাণ। আমি কি করি না করি এখানে সব কিছু হিস্টোরিতে কিন্তু রেকর্ড হয়ে থাকে। তো যাই হোক, আমি যেই বিষয়টা আসলে বলতে চাচ্ছি যে আসলে সাধারণ মানুষ এবং আলেমের মধ্যেও অনেক পার্থক্য তফাৎ আছে দিনের জ্ঞানের ব্যাপার। আলেমরা সব কিছু আপনারা জানেন, বোঝেন যে আসলে দিনের ব্যাপারে কিভাবে চলতে হবে, কি করা উচিত ইত্যাদি ইত্যাদি। এখন আমাদের বাস্তব জীবনে অনেক সময় আমরা আমাদের যাদের সাথে থাকি, সহবতে থাকি, অনেক সময় দেখা যায় তাদের মধ্যে কি উল্টাপাল্টা, অথচ তারা সমাজের মধ্যে আলেম শ্রেণী, তাদেরকে আলেম শ্রেণী হিসেবে গণ্য করা হয়। তারা এইভাবে মসজিদে খেদমত করে, মসজিদের সময় বেশি দেয়, ইমামতি করে, মাদ্রাসায় শিক্ষকতা করে, অর্থাৎ তারা দিনের লাইনে যত সার্ভিস আছে বা সেবা আছে কি তারা প্রদান করে। অথচ অনেক সময় আমরা আমাদের বাস্তব জীবনে দেখতে পাই যে তারা অনেক অনৈতিক বা হারাম কাজ করে থাকে। যার কারণে আমরা যখন এটা দেখি আমাদের হৃদয়ের মধ্যে রক্তক্ষরণ হয়, হৃদয়ের মধ্যে ব্যথা হয়, কষ্ট লাগে। কিন্তু হয়তো আমরা সরাসরি তাদেরকে বলতে পারি না, কিন্তু তারা যদি এই বিষয়গুলি না বোঝে তাহলে অসুবিধা। তাদের লেবাস, তাদের আচার আচরণ, আখলাক দ্বারাই আমাদের পরিবর্তন আসবে। কিন্তু যখন আমরা তাদের মধ্যেই হারাম কিছু দেখি বা হারাম কিছু দেখি, খারাপ কিছু দেখি, তখন এটার দ্বারা আমাদের দিনের আরও কি ক্ষতি হয়, আমাদের দিনের আরও অনেক বড় লোকসান হয়ে যায়, ক্ষতি হয়ে যায়। এই জন্য যাদের মধ্যে সবাই তো এক না, হয়তো একেবারেই নগণ্য, দেখা যাবে যে 100%-এর মধ্যে 1-2% এরকম আছে যার দ্বারা তারা আলেম শ্রেণী, কিন্তু তাদের দ্বারা দিনের ক্ষতি হইতেছে। তো তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা, তাদেরকে আমি একজন নগণ্য মানুষ হিসাবে, বান্দা হিসাবে এবং একজন মুসলমান পরস্পর ভাই হিসাবে, বন্ধু হিসাবে আপনাদেরকে বলতে চাই, মেহেরবানি করে আপনারা সচেতন হয়ে যান। আপনাদের দ্বারা দিনের উপকার হবে, কিন্তু যদি দিনের ক্ষতি হয় তাহলে আরও অসুবিধা, সমস্যা। আপনারা তো সব কিছু জানেন, বোঝেন কোনটা হালাল কোনটা হারাম, তারপরে কেন আপনারা এইভাবে হারাম জিনিসকে এইভাবে কি চালিয়ে যাচ্ছে? আপনাদের মোবাইলটা যখন এইভাবে হাতে নেওয়া হয় আর যখন সার্চ বারে গিয়ে দেখা যায় যে আপনারা উল্টাপাল্টা হারাম কোনো কিছু সার্চ করেন বা করেছেন, তো সেক্ষেত্রে তো মনের মধ্যে ব্যথা লাগে, কষ্ট লাগে। আবার আপনারা যখন দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর হারাম কোনো সম্পর্ককে আপনি চালিয়ে যান, তখন তো মনের মধ্যে ব্যথা লাগে, কষ্ট লাগে। আপনারা তো জানেন যে বিবাহ করা ফরজ, আপনারা বিবাহ কেন করছেন না? বিবাহ না করে কেন এভাবে একটা খারাপ হারাম সম্পর্ককে আপনারা চালিয়ে যাচ্ছেন, কন্টিনিউ করতেছেন কেন? এখন সাধারণ মানুষের হিসাবটা আলাদা, তাদের দিনের জ্ঞানটা কি কম, পরিধিটা কম, তারা ভুল করতে পারে, স্বাভাবিক। তাদের কি জীবনে সফলতা অর্জন করতে হবে, স্ট্যাবলিশ হতে হবে, ভালো চাকরি বাকরি পেতে হবে, ভালো ব্যবসা করতে হবে ইত্যাদি ইত্যাদি। তাদের পরিবারও তাদের সাপোর্ট দেয় না। কিন্তু যখন একজন আলেম হবে, একজন দিনদার হক্কানি আলেম হবে, তার মধ্যে তো দিনের জ্ঞান বোঝ আসবে যে রিজিকের মালিক তো আল্লাহ তাআলা, বিয়ে করলে আল্লাহ তাআলা রিজিকের মধ্যে বরকত দিবে, আল্লাহ রাসূলই বলছেন। নিজের চরিত্রকে ঠিক রাখার জন্য যখন আমরা বিবাহ শাদী করবো, আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে কি বরকত দান করবে। তাই আমি একজন আলেম হয়ে বোঝার পরেও আমি কেন দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর একজন হ্যাঁ কি কি বলে যে একজন মেয়ের সাথে কথা বলা, দেখা করা ইত্যাদি ইত্যাদি করে কেন আমি আমার ইমান আমলের এইভাবে কি ক্ষতি করতেছি? সবচেয়ে বড় কথা, এটা নিজের ক্ষতি না, এটা সারা বিশ্বের, হ্যাঁ, এই বিশ্বের মধ্যে যে ইসলাম ধর্ম আছে, এই ধর্মের ক্ষতি, ইসলামের ক্ষতি। এই জন্য আপনাদের সকলকে আমি আন্তরিকভাবে আহ্বান করছি, মেহেরবানি করে যদি আমাদের মধ্যে কোনো এই ধরনের খারাপ দোষ ত্রুটি থেকে থাকে, যদি আখলাকের মধ্যে, চরিত্রের মধ্যে এই ধরনের কোনো খারাপ কিছু থেকে থাকে যে আমরা হারাম কিছু বহন করছি, হারাম কিছু চালিয়ে যাচ্ছি বা দেখি, তো মেহেরবানি করে এইগুলি থেকে আমরা যেন ফিরে আসি। কেননা আপনারা সমাজের দর্পণ, সমাজ ব্যবস্থার আপনারাই উন্নয়ন করবেন। বিশেষ করে দিনের লাইনে মানুষ কীভাবে জাহান্নাম থেকে জান্নাতমুখী হবে, হারাম থেকে হালাল সম্পর্কের মধ্যে আসবে, এটা আসলে আপনাদেরই দায়িত্ব। তো মহান আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক। আবারও যদি কোনো ভুল ভ্রান্তি আমার হয়ে থাকে বা যদি কারোর মনে আমি কষ্ট দিয়ে থাকি, মেহেরবানি করে মাফ করে দিবেন। আর আমিও সবার জন্য দোয়া চাই, মেহেরবানি করে আমার জন্য আপনারা সবাই কি দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।